নজর রাখবো পরবর্তী সংবাদে। দ্বিতীয় দফার ভোটের দিন BJP র প্রার্থীর বাড়ি থেকে উদ্ধার হলো টাকা, বিপুল পরিমাণে টাকা উদ্ধার, কমিশনের হানা। ইতিমধ্যেই খবর উঠে আসছে, দ্বিতীয় দফার ভোটের মধ্যে BJP প্রার্থীর বাড়িতে কমিশনের হানা, BJP নেতার বাড়ি থেকে উদ্ধার হয়েছে 5 কোটি টাকা। টাকা বাজেয়াপ্ত করলো নির্বাচন কমিশন। একদিকে আমরা পশ্চিমবঙ্গের ছবি দেখছিলাম, যেখানে লোকসভা ভোটের দ্বিতীয় দফার দিনেই এক প্রকার বলা যায় এনএসজি নেমেছে, রোবট দিয়ে চলছে তল্লাশি, বোমা এবং আগ্নেয়াস্ত্র উদ্ধার করা চলছে, দফায় দফায় অভিযান। ঠিক তার পাশাপাশি এবার BJP নেতা তার বাড়ি থেকে উদ্ধার 5 কোটি টাকা। Vote আবহে নির্বাচন কমিশনের কড়া নজরদারি, এই মুহূর্তে প্রার্থীর বাড়িতে তল্লাশি। কথা বলবো, প্রতিনিধি অঙ্কিতা রয়েছে টেলিফোন লাইনে। অঙ্কিতা, এই মুহূর্তে দাঁড়িয়ে BJP প্রার্থীর বাড়িতে টাকা উদ্ধার, কোথায় এমন ঘটনা, কি জানতে পারছো, কি আপডেট রয়েছে?
দেখো, ইতিমধ্যে দ্বিতীয় দফার Vote গ্রহণ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। কর্ণাটকেও আজ সকাল থেকে Vote গ্রহণ প্রক্রিয়া চলছিল, কিন্তু তারই মধ্যে খবর যে এক BJP প্রার্থীর বাড়ি থেকে এবার প্রচুর টাকা উদ্ধার করা হয়েছে। সেখান থেকে নগদ 4 কোটি 80 লক্ষ টাকা উদ্ধার করেছে কমিশন, এমনটাই কিন্তু আমরা খবর পাচ্ছি। BJP প্রার্থীর নাম ইতিমধ্যেই উঠে এসেছে, যদিও BJP প্রার্থীকে ইতিমধ্যেই জোর জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। দেখো, কর্ণাটকের মুখ্য নির্বাচনী আধিকারিক সংবাদ মাধ্যমে তিনি জানিয়েছেন যে ওই ঘটনার জেরে ইতিমধ্যেই BJP প্রার্থী সুধাকরের বিরুদ্ধে স্থানীয় থানায় একটি এফআইআর দায়ের করা হয়েছে। ভারতীয় দণ্ডবিধি এবং জনপ্রতিনিধিত্ব আইনের বিভিন্ন ধারায় মামলা রুজু করা হয়েছে বলে BJP প্রার্থীর বিরুদ্ধে অভিযোগ জমা পড়েছে। আর শুক্রবার কর্ণাটকের 14টি কেন্দ্রে বিধানসভা Vote গ্রহণ পর্ব চলে, আর সেই তালিকায় কিন্তু রয়েছে কর্ণাটকের সেই জায়গায় অর্থাৎ চিক্কবল্লাপুর। সেই চিক্কবল্লাপুরের প্রার্থীর বাড়িতে ইতিমধ্যেই তল্লাশি। কংগ্রেস অভিযোগ তুলেছেন যে ভোটারদের ঘুষ দেওয়ার জন্যই ওই বিপুল অঙ্কের অর্থ মজুত করেছিলেন BJP প্রার্থী সুধাকর। যদি আমাকে একটু পেছনে যেতে হয় তবে 1998 সালের কথাও যদি বলি, তবে সেই সাল থেকে টানা কংগ্রেসের দখলে কিন্তু ছিল সেই এলাকা অর্থাৎ চিক্কবল্লাপুর। 2019 সালে প্রথমবার সেখানে শাসক দল BJP জয়লাভ করে। এরপর কিন্তু দেখা যায় পরপর সেখানে BJP র দখলে রয়েছে, অর্থাৎ পদ্ম শিবিরের দখলে রয়েছে। কিন্তু তারই মধ্যে আজ Vote গ্রহণের পূর্বেই এই ছবি, এই খবর কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা দেশে। দেখো, Vote গ্রহণ পর্ব শুরু হয়েছে, আর সেই Vote গ্রহণ পর্ব শুরু হবার পরেই কমিশনের হানা BJP র প্রার্থীর বাড়িতে, সেখান থেকে প্রায় 5 কোটি টাকা উদ্ধার, এফআইআর দায়ের করা, এই সমস্ত বিষয় ঘটার পর এখন দেখার বিষয় যে BJP র তরফ থেকে কোনো ধরনের প্রতিক্রিয়া উঠে আসে কিনা।
বা BJP র শীর্ষ নেতৃত্বরা এই বিষয়ে মুখ খুলেন কিনা। নির্বাচন কমিশন আমরা আগেই দেখেছিলাম কঠোর থেকে কঠোরতর সিদ্ধান্ত গ্রহণ করতে পারে যে কোনো সময়, তার জন্য সজাগ দৃষ্টি রেখে কাজ করছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি জাতীয় নির্বাচন কমিশন এবার জোর দিয়েছিল যে কোনো জায়গায় যেন টাকার বিনিময়ে Vote এই ধরনের ঘটনা যেন না হয়, আর তার দিকে কিন্তু বিশেষভাবে নজর রাখা হবে। বিশেষ করে বিভিন্ন সময় দেখা যায় যে ভোটারদের নিজের অনুকূলে আনতে আগের দিন টাকা দেওয়া হয় বিভিন্ন ভোটারদের, এই সমস্ত ঘটনা যেন না ঘটে তার জন্য কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় তল্লাশি জারি রেখেছিল নির্বাচন কমিশন। তার মধ্যে এই যে আজকে প্রার্থীর বিরুদ্ধে অভিযোগ উঠেছে, যার বাড়ি থেকে 5 কোটি টাকা উদ্ধার করা হয়েছে, তার বিরুদ্ধে মূলত অভিযোগ উঠছে যে ভোটারদের ঘুষ দেওয়ার জন্যই সে বিপুল অঙ্কের টাকা মজুত করেছিল। আর সেই খবর গোপন ভাবে নির্বাচন কমিশনের কাছে যায়, তারপরে নির্বাচন কমিশনের আধিকারিকরা তল্লাশি চালায় ওনার বাড়িতে এবং সেখান থেকেই 5 কোটি টাকা প্রায় বাজেয়াপ্ত করা হয়েছে। এখন দেখার বিষয় যে চিকবল্লাপুরের এই BJP প্রার্থীর বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করে।
একেবারেই তাই। ধন্যবাদ অঙ্কিতা তোমায়। কথা বলছিলাম আমাদের প্রতিনিধির সঙ্গে। তবে সেই জায়গায় দাঁড়িয়ে ইতিমধ্যেই টাকা উদ্ধার, এবার BJP প্রার্থীর বাড়ি থেকে কমিশন এখন কি ব্যবস্থা গ্রহণ করে ইতিমধ্যে নজর তারা রেখেছে, তল্লাশি চালাচ্ছে, কিন্তু পরবর্তীতে কি ব্যবস্থা গ্রহণ করে সেটাই এখন লক্ষণীয় বিষয়। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।